আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন কথা বলবো বিশেষ করে will, trust এবং পাওয়ার অফ অ্যাটর্নি এসব বিষয়ে সংক্ষিপ্তভাবেই বলার চেষ্টা করব। বিশেষ করে যারা বাচ্চা কাচ্চা রয়েছে, সম্পত্তি রয়েছে, বা তাদের জন্যই বিশেষ করে উইল করা জরুরি। উইল রেখে যাওয়া, প্ল্যান করা। এটা পার্টিকুলারলি যাদের অ্যাসেট বা প্রপার্টি আছে, তাদের এইসব ক্ষেত্রে বাচ্চা রয়েছে বা স্পাউস রয়েছে, খুবই খুবই জরুরি। আপনি মানে উইল করলে আপনি লিখে গেলেন যে কিভাবে আপনার অনুপস্থিতিতে আপনার এস্টেট তার বাচ্চা কিংবা আপনার ওয়াইফ বা হাজব্যান্ড পাবে। এটা একটা খুবই জরুরি বিষয়। আপনার এরপরেও আপনি উইলে আপনি রেখে যেতে পারেন যে ইয়ং চিলড্রেন বা যদি থাকে তাদের কিভাবে মানে এটা মেনটেইন হবে এবং তারা যখন অ্যাডাল্ট হবে তখন তারা কিভাবে পাবে, অ্যাডাল্ট হওয়ার আগে বিশেষ করে এই সম্পত্তিগুলো তাদের জন্য রিজার্ভ থাকে, কী পরিমাণ থাকবে, এটা নিশ্চিত করবেন। তারপরে উইলের ক্ষেত্রে অনেক সময় যেটা হয়, আপনার এই এইজের আগেও যদি মনে করেন উইল রেখে যান, ট্রাস্টি রেখে যান, তারা বয়স হওয়ার আগে যখন টাকা পয়সা তাদের লাগবে, স্কুল খরচ বা অন্যান্য খরচ, সেজন্য আপনার দিক নির্দেশনা দিয়ে গেলেন। আর না হলে এটা বেহাত হতে পারে, অন্য কোথাও চলে যেতে পারে। প্লাস গার্ডিয়ানদের ক্ষেত্রে আপনার যেটা হচ্ছে, আপনি বাচ্চা রেখে গেলে উইলে আপনি বাচ্চা, মানে বাচ্চার গার্ডিয়ান কে হবে সেটা আপনি নির্ধারণ করে যেতে পারেন যে কে গার্ডিয়ান হবে, এবং এটা খুবই জরুরি বাচ্চার লুক আফটার জন্য যিনি গার্ডিয়ান হবেন তিনি সেটা দেখবেন কিনা, এইসব বিষয়ে আপনি উইলে লিখে যাবেন। সুতরাং উইল করা জরুরি। উইলে আপনি ট্রাস্টের প্রভিশন রাখতে পারবেন, গার্ডিয়ানের প্রভিশন রাখতে পারবেন, আরও কিছু কিছু জিনিস আপনি রাখতে পারবেন। এর বাইরেও আপনি বিশেষ করে কোন পাওয়ার অফ অ্যাটর্নি বা ট্রাস্ট রাখা হয় সে বিষয়ে আরেকবার বলবো। এখন যেটা বলছিলাম যে উইল করা জরুরি। উইলে অনেক ধরনের ফেসিলিটিস রয়েছে, বাচ্চারা দিক নির্দেশনা পায়, বাচ্চাদের মানে প্রপার্টি প্রোটেকশন হয়, তারপরে বাচ্চাদের যে একটা মানে বিশেষ করে ভবিষ্যতে কীভাবে চলবে এবং এর আগে সম্পত্তিটা কীভাবে থাকবে, সব কিছু মানে একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে পড়ে আর কি। সেই জন্য বলা হচ্ছে যে অবশ্যই অবশ্যই উইল করবে, বিশেষ করে যাদের সম্পত্তি রয়েছে, বাড়িঘর রয়েছে, তাদের জন্য এটা খুবই খুবই জরুরি। এবং বলা হচ্ছে যে এটা একই ধরনের মানে চাইল্ড কেয়ার যেমন জরুরি, হাউস হোল্ডের কাজ যেমন জরুরি, অন্যান্য কাজ করা যেমন জরুরি, ঠিক তেমনিভাবে উইল করাও জরুরি। এখানে আমি যদি কিছু পড়ি, এখানে বলছে, "We encourage everyone to put a will in place, particularly those who own asset such as house or property, have মানে অ্যাসেটস, তারপরে তাদের মানে স্ত্রী, যেটা আমি আগেই বলছি, স্ত্রী কিংবা স্বামী কিংবা পার্টনার রয়েছে কিংবা বাচ্চা রয়েছে, এবং এই উইলে আপনি ইনস্ট্রাক্ট করে যেতে পারবেন how you wish your estate, everything your own, will be distributed and who you wish to receive it, কীভাবে ডিস্ট্রিবিউট করবে, কে রিসিভ করবে, সেটা আপনি বলে যেতে পারবেন। এটা ইনফর্ম ডিসিশন হলো। আপনার অনুপস্থিতিতে আপনার সম্পদ থাকা সত্ত্বেও আপনার বাচ্চা কাচ্চারা পাবে না, আপনার স্বামী বা স্ত্রী পাবে না, এটা তো হয় না। সুতরাং সব কিছু নির্দিষ্ট করে গেলেন এবং এটা খুবই খুবই জরুরি। নিজ দায়িত্বে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।